পোদ্দার সেবা ট্রাস্ট ও সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল যৌথ উদ্যোগে সাগর মেলা দু হাজার পঁচিশ কলকাতা শহর অন্তর্গত বাবুঘাটের গঙ্গাসাগর মেলার পুণ্যার্থী উদ্দেশ্যে সেবা কেন্দ্রের সূচনা হয়। গত সাত দিন ধরে হাজার হাজার পুণ্যার্থীদের মেডিকেল সেবা ও খাদ্য সামগ্রী পরিষেবা দেওয়া হয়। শেষ দিন ভাগবত গীতা পাঠ করার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন উদ্ধার সেবা ট্রাস্টের অন্যতম কর্ণধার ডক্টর অশোক পোদ্দার। সাংবাদিকদের জানান, শুধু গঙ্গাসাগর নয়, সারা বছর ধরে মানুষের সেবায় আমরা নিয়োজিত থাকি। Bureau report, Birbhum news.
তার জন্যে আমাদের সরকার মমতাজিকে ধন্যবাদ, আমাদের পিএইচইকে ধন্যবাদ।
আচ্ছা, এখানে আপনার দেখা গেল কি যেটা যেদিন আপনারটা শুরুয়াত হলো গঙ্গাসাগর মেলা, এখানে বাবুঘাট বিশেষ করে বলছি, এখানে আপনারটা গাড়ি যেটা আছে প্রত্যেক যে শিবির শিবির যেটা গেস্ট বলুন ইয়া কিছু গাড়ি যেটা যেরকম জাম করে দিল এখানে, এরকম আপনি ডিএমকে কি বলবেন এটা যে ব্যবস্থা রাখলো যে?
না না, এটা ওরা যে করেছিল, ওরা করেছিল ওয়ান ওয়ে করে দিয়েছিল, সেই জন্যে সেদিন জাম হয়ে গেছিলো। তারপরে ওরা ওটাকে তুলে নিয়েছে। সেদিন আমাদের চিফ মিনিস্টারের এখানে মিটিং ছিল, সেই জন্য ওরা ওয়ান ওয়ে করেছিল, তার জন্য এখানে পুরো জাম লেগে গেছে।
ঠিক আছে, এখানে আপনার যে শিবির আছে এটা এখানে এক অবিস্মরণীয় বলা যায় কি অদ্ভুত একটা আপনি এখানে প্রোগ্রাম করলেন, যার নাম আছে আপনি ভাগবত কথা এখানে করালেন, কি বলবেন এটা নিয়ে?
এটা
শ্রোতা যত আপনার শুনলেন, মন্ত্রমুগ্ধ হলেন, গেলেন এখানে আশীর্বাদ নিয়ে গেলেন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের যে সংস্থার যে হেড ছিলেন নাইনটিন সিক্সটি ফাইভে যেটা সুরজ দেব সিং যেটা করেছিলেন, উনার জন্যে উনি আমাদের পনেরো দিন আগে, আঠেরো দিন আগে উনি মারা গেছেন। তো সেই উপলক্ষে আমরা ওনাকে আত্মা শান্তির জন্যে এই ভাগবতটা করা হয়েছে। প্লাস পোদ্দার সেবা ট্রাস্টে এরকম ভাগবত করেই থাকে। পোদ্দার সেবা ট্রাস্টে যেটা কাজ আছে সেটাকে গৌশালা আছে কল্যাণীতে, একটা মন্দির আছে জগন্নাথ মন্দির, দু হাজার স্কোয়ার ফিটে আছে। এখন ওটাকে চৌত্রিশ হাজার স্কোয়ার ফিটে আরম্ভ হয়েছে। আর এটাকে মন্দিরের ছবিটা আছে, সেটাকে আপনারা দেখাতে পারেন। সেই মন্দিরটা, ভব্য মন্দিরটা তৈরি হয় তিন তিন বছর লাগুক, পাঁচ বছর লাগুক, এটাকে করতে হবে।
এই যে শুরু থেকে এখনো পর্যন্ত কত মানুষ আপনার এখান থেকে সেবা পেয়েছে?
এই যে আমাদের দশ তারিখ থেকে, দশ তারিখ থেকে কি আমাদের আট তারিখ থেকে আমাদের ক্যাম্পে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাত্রীগণ একদম প্যাকড আপ ছিলেন। আর ওনাদের সেবাটা আমরা যে দশ তারিখ থেকে যেটা শুরু করেছি, দুপুর থেকে খাবার থেকে নিয়ে আজ পর্যন্ত, সেটাকে অস্মরণীয় ব্যাপারটা রয়েছে। এটাকে যতই বলবো অত কম হবে।
এটা তো জং- গঙ্গাসাগর গেল।
কেন প্রত্যেকটা ঘন্টা দু ঘন্টা পর পর আমাদের মেনু চেঞ্জ হচ্ছে। কেন কি ওনারা পছন্দ করছে সেটাকে আমরা জানতে চাই, সেই জন্য আমরা মেনুটা চেঞ্জ করে করে ওনাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছি।
হুম।
আর ওটাকে এখন পর্যন্ত ওটাই চলছে।
এই যে গঙ্গাসাগর মেলা হলো, এরপরে সারা বছরে আপনারা কিছু না কিছু কর্মসূচি করেন, এরপরে আপনাদের অন্যতম কর্মসূচিগুলো কি কি আছে আগামী দিনে?
এ এরপরে আমাদের হচ্ছে রথযাত্রা আমাদের কল্যাণীতে হয়। সে রথযাত্রাতে দশ দশ বারো হাজার লোক হয়, ওইখানে রথযাত্রা বেরোয় আর ভব্য রথযাত্রা ওটাকে তৈরি হয়। আর ওইখানে জনগণের সাথ থাকেন, সেই জন্য আমরা এগিয়ে যাই।
যত দর্শনার্থী এখানে আসলেন আপনারটা ক্যাম্পে, এখানে যত আপনারটা যে শ্রোতা আছেন আপনারটা ভাগবত গাথা শুনলেন, কি বলবেন ওনাকে? আপনারটা সেবাটা লাভ প্রাপ্ত করলেন, খাওয়া দাওয়া জলপান যত, কি বলবেন?
ভাগবত ভগবানের কাজ হচ্ছে সবার জন্য, ওটা আমার একা নয়। এটা হচ্ছে সিটিজেন ওয়েলফেয়ার কাউন্সিল আর পোদ্দার সেবা ট্রাস্ট, এটা যে পাবলিকের জন্য যেটা করছে সেটাকে এটা অসম্মানীয়। এটাকে যতটা এখানে বারো।
इस जो सिटीजन वेलफेयर लगातार जो सेवा सात दिनों तक दी, भागवत कथा कराई, सबसे बड़ा बात है कि इस कैंप में, पूरे कैंप के अंदर में, बाबूघाट के अंदर में कोई भागवत कथा नहीं करवाता है। भले आप सोच लीजिएगा कि थोड़ा सा नाच गान ये सब होते रहता है। तो
देखिए, भागवत कथा कहानी का था कि हमारे जो वर्किंग प्रेसिडेंट थे श्री सुखदेव सिंह, वे देहांत कर गए आज के चौबीस जनवरी चौबीस दिसंबर। तो उनके ऊपर ये के लिए कि उनको मरने के बाद अच्छा उनको गति मिले, इसके लिए भागवत कराया। जो हमारे डॉक्टर साहब जो कि पोद्दार सेवा ट्रस्ट के जो फाउंडर हैं, उनके द्वारा किया।
अच्छा, कल्याणी जो मैं आपके जो जगन्नाथ मंदिर बन रही है और आप, आपके जो अभी लगातार आधे काम हो चुके होंगे वहाँ पर, आपने भागवत कथा कराया और लगातार सेवा दी है, इसके माध्यम से आप जो मंदिर आपके बन रहे हैं उसके लिए आप क्या कहेंगे?
नहीं तो जैसे मान लीजिए कि इसके द्वारा लोग आया है, कुछ लोग आए थे जो बोले हैं कि हम ये काम करा देंगे, जैसे उसका गुंबज बनाने के लिए कहा ऐसा ही बोला गया है कि वो गुंबज बना देंगे।
हम्म।
तो देखिए कुछ ना कुछ तो उससे बेनिफिट होता ही है, नहीं होता ऐसा बात थोड़े है।
तो जितने आपने आपके शिविर कैंप में तीर्थयात्री भी आए, श्रोता भी आए, जो भागवत कथा सुने, उनको क्या कहेंगे आप अपने, और सरकार को क्या कहेंगे?
उनको कहेंगे कि सरकार को कहेंगे कि जिस तरह से वो अपने काम करते करती है सरकार यहाँ, उसी तरह से और बढ़ करके काम करे।
कोई असुविधा
और जो यात्री लोग आए हैं उनको हम धन्यवाद कहेंगे कि जाए अपने घर पर, और घर पर जा कर के अपने परिवारों में खुशी तरीका से जाके मिल सके।
सरकार से कोई असुविधा कोई कुछ?
सरकार से कुछ असुविधा ऐसा हुआ है, कल के रात्रि में कुछ ऐसा हुआ है जो हम न कह सकते हैं, लेकिन आइंदे से हम लोग उसको बैठक में सरकार और जो हम लोग एन जी ओ को, हाँ, संयुक्त कमेटी के माध्यम से उसको हम लोग उठाएंगे।
अच्छा, संयुक्त कमेटी को संयुक्त कमेटी को लगातार देखा गया कि सात दिन तक आप लोग सेवा दिए शुरू से और अंत में जो है यहाँ पर एक तो समस्या हुआ जाम का जो है गाड़ी का लगातार
तो जाम का समस्या के चलते था कि उस दिन जो थी प्रधानमंत्री या हमारे मुख्य।
नहीं वो पदा या मुख्यमंत्री आने के बाद भी आपका यहाँ पर शिविर कैंपों में लगातार जो भी आप।